স্যার স্যার, আমার 10টা টাকা দিবেন, আমার অনেক খিদা লাগছে, আমি খাবো।
আরে বাবা, তুই এখানে কি করছিস? তুই না মাদ্রাসায় পড়িস? তোর মা না তোকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, তুই কেন ভিক্ষা করছিস? বাবা নাহিদ, তুই এর নিজের কি হাল করেছিস? তোর এই অবস্থা কেন বাবা? তুই ভিক্ষা করছিস কেন? আমাকে বল কি হয়েছে।
বাবা জানো, মা না আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে সে খেতেও দিত না। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আমি ঠিক মতো খেতেও পারি না বাবা।
আরে বাবা নাহিদ, তোর মা তো আমাকে বলেছিল তোকে নাকি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, তুই সেইখানে ভালো আছিস, পড়ালেখা করছিস। ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তুই আমার পিছনে লুকিয়ে পড়, আমি বিষয়টা দেখতেছি।
চলো, হয়ে গেছে।
হ্যাঁ যাবো। নূপুর, একটা কথা কি জানো, আমার না ছেলেটাকে অনেকদিন দেখি না, আমার খুব দেখতে মন চাচ্ছে। চলো না মাদ্রাসায় গিয়ে আগে ওর সাথে দেখা করে আসি, তারপরে তোমাকে আর ওকে দুজনকে নিয়েই আমি মার্কেটে যাব, দুজনকেই শপিং করে দেবো। কি বলো তুমি?
হ্যাঁ, সবকিছুই ঠিক আছে, কিন্তু তুমি এখন ছেলের সাথে কিভাবে দেখা করবে? তুমি তো জানোই আমার ছেলে মাদ্রাসাতে পড়ে, আর হুজুররা তো যখন তখন হুটহাট কাউকে যেতে দেয় না। এখন তো গেলেও আমি ছেলেকে দেখতে পারবো না। তুমি বরং এক কাজ করো, কিছুদিন পরে আমি ওকে বাড়িতে নিয়ে আসবো, তোমার এত টেনশন করতে হবে না। চলো আজকে বরং ওর জন্য মার্কেট করে নিয়ে আসবো।
আরে না না নূপুর, দেখো আমার ছেলের জন্য আমার অনেক মায়া হচ্ছে, কতদিন ওকে দেখি না। আমি সেই কবে প্রবাস থেকে এসেছি, তুমি আজ না কাল, কাল না পরশু করতে করতে অনেক দিন হয়ে গেছে। আজকে যেভাবেই হোক আমি মাদ্রাসায় যাব, আমার ছেলের সাথে দেখা করব। আর ওকে আমি
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? বললে কি হলো নাকি যে তুমি যেতে চাইলেই মাদ্রাসায় তোমাকে ঢুকতে দেবে? শোনো, ওখানকার একটা নিয়ম আছে, আর নিয়মের বাইরে তো তারা যেতে পারে না, তাই না? আমাকে সাফ সাফ বলে দিয়েছে যে যখন তখন হুট করে দেখতে আসলে ছেলেটা খারাপ হয়ে যাবে, বাড়ি যাওয়ার বায়না করবে, তখনও পড়াশোনায় মন দিবে না। আর তুমি এত কথা কেন বলছো? হ্যাঁ, আমি কি ওর মা না? আমার কি ওর জন্য মায়া হয় না? আমি কি ওর খারাপ চাই নাকি? শোনো, এখন যাওয়া যাবে না। আর আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, এত রাস্তা আসার পরে তোমার এখন হঠাৎ ছেলের কথা কেন মনে পড়লো?
আরে বাবা, যতই হোক আমি তোর বাবা, আর ওর কথা আমার সব সময় মনে পড়ে। শোনো নূপুর, আমি ওর সাথে দেখা করবোই। আর তুমি কেমন মাদ্রাসায় আমার ছেলেকে ভর্তি করে দিয়েছো? হ্যাঁ, যেখানে বাবা ছেলের সাথে দেখা করতে গেলে সমস্যা। আমার তো মনে হয় তুমি আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করোনি, ভিক্ষা করতে পাঠিয়েছো।
আরে আরে তুমি কেমন কথা বলছো? আমি তোমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাইনি, তুমি এই কথাটা বলতে পারলে? তোমার ছেলে কি আমার ছেলে না? আমি কি কখনো তোমার ছেলেকে তোমার ছেলে ভেবেছি? সবসময় ভেবেছি ও আমারই ছেলে, ওর ভালোর জন্য আমি ওকে মাদ্রাসাতে ভর্তি করে দিয়েছি। আর তুমি হ্যাঁ এবার না দেখতে পারলে পরের বার তো এসে ঠিকই দেখতে পারবে, তাই না? তার জন্য আমাকে এতগুলো কথা শোনালে।
হ্যাঁ, তুমি যদি আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দাও, তাহলে আমার ছেলে এখানে ভিক্ষা করছে কেন? হ্যাঁ,
আরে না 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 নাহিদ, তুই তোর এই অবস্থা কেন? আমি তো তোকে মাদ্রাসাতে পাঠিয়েছি বাবা, তুই কি মাদ্রাসা থেকে পালিয়ে এসেছিস?
মিথ্যা কথা বলবা না, তুমি তো আমাকে বাসা থেকে বের করে দিয়েছো, আমারে তুমি ঠিক মতো খেতেও দেওনি।
থাক বাবা, তোকে আর কিছু বলতে হবে না, আমার একটা মান সম্মান আছে, আমি চাই না রাস্তার ভিতরে আমার মান সম্মানটা নষ্ট করতে। আগে বাসায় চল, তারপরে এই ব্যাপারে কথা হবে। আয় বাবা।
আরে শুনো, হায় আল্লাহ, আমি এখন কিভাবে মুখ থেকে মুক্তি পাবো? আজকে জানি না আমার কপালে কি আছে।